গোস ভাত খাতি খাতি মুখের মধ্যে একদম রুচি নেই। ননদগুলো একটু ভর্তাবাজি করো না ভাবি, একটু শুটকি টুটকি রান্ধো। তো কেমনে এই শুটকিটা রানলাম এটা দেখতে হইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আইসা বললাম নতুন আরেকটা রেসিপি লইয়া। হুটকি লাভাররা কই, অনেকে আবার নাক চুলকাইবো, অনেকে আবার গন্ধের ঠেলায় বাঁচবো না। তো ভাই আপনারা ভিডিওটা দেখেন না, আপনারা হচ্ছে ভিডিওটা ধাক্কা মেরা যান। আর আমরা যারা আমগো মতন শুটকি পছন্দ করেন, মাঝে মাঝে একটু গরুর গোস্ত, মুরগির গোস্ত, এই মাছ থেকে একটু রেহাই পাওয়ার জন্য শুটকি টুটকি একটু পছন্দ করেন, তারা একটু রেসিপিটা দেখে লন, অনেক কামে লাগবে। এই যে এই শুটকিগুলোরে আপনারা কি শুটকি বলেন অবশ্যই জানাবেন। আমরা অনেকে বাঁশপাতা শুটকি বলি, অনেকে বলে ফ্যাপসা শুটকি, আবার অনেকে বলে পাতা শুটকি। যাই হোক, এই শুটকিগুলোরে আমি একটু খোলার মধ্যে দিয়া উল্টাইয়া পাল্টাইয়া একটু এগুলারে একটু দেখতেই পারতেছেন অপারেশন করে লইলাম, একটু আর কি ভাইজা লইলাম একদম তেল ছাড়া। এরপর এগুলারে একটু গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলে এর উপরে যে ময়লা টয়লা আছে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে এবং আপনার শুটকিটা একটু নরম টরম হয়ে যাবে। নরম হয়ে গেলে এর ভিতরের হচ্ছে যে কাটাটা থাকে, এই কাটাটা বাইর করে লইতে হবে। পরে আবার নাইলে ননদে কইব কি যে কি শুটকি খাওয়াইলে গলার মধ্যে কাটা ঢুকিয়ে গেছে। তাই ভাই আমি আবার এইসব ভেজালে যাইতে চাই না, এর লেগা একটু কাটাটা ভালো করে বাচ্চা লইবেন। আসলে আপনারাও কাটাটা বাচ্চা লইবেন, তাহলে ছোট বড় সবাই এই শুটকিটা খাইতে পারবো। আর আমি যেভাবে রেসিপিটা দেখাইতেছি আপনারা এইভাবে একদিন রেসিপিটা ট্রাই করে দেখেন, আসলে তৃপ্তি সহকারে অনেকগুলা ভাত খেতে পারবেন। আর এভাবে রান্না করে আপনারা চাইলে এটারে এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রাইখাও কিন্তু খাইতে পারবেন। আমি এই জন্য আজকে একটু বেশি করে শুটকি রান্না করতেছি, যাতে মাঝে মাঝে হচ্ছে ওনারা মাছ টাছ খাইলেও আমরা যাতে একটু শুটকি টুটকি খাইতে পারি। এখানে দেখতেই পারতেছেন অনেকগুলো হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা মরিচ, কাঁচামরিচ, আর দিয়ে দিছি হচ্ছে বেশ খানিকটা হচ্ছে রসুন। রসুনগুলারে দেখতেই পারছেন আমি কিন্তু এই রসুনগুলারে আস্তে আস্তে কুয়া কুয়ায় রসুন দিয়ে দিছি। পরে এগুলারে হচ্ছে ঘুইটা ঘুইটে এগুলারে হচ্ছে আমরা নরম করে নিব। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করে দিব। শুটকি রান্নার জন্য আপনাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে যদি শুটকি রান্না করতে পারেন, আপনার শুটকিটা অনেক মজা রইব। আমার তো তাই মনে হয়, আপনাকে কি মনে হয় একটু কমেন্ট বক্সে জানান। ভাই আমি আবার ময়মনসিংহে না, অনেকে মনে করেন না যে আমি ময়মনসিংহের লেগে এত শুটকি টুটকি খাই, মাঝে মাঝে শুটকি খাওয়া হয় আর কি। এরপর শুটকিগুলো তেলের মধ্যে ভাজা নিয়ে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া। শুটকির মধ্যে বেশি ধরনের মশলা দেওয়ার দরকার নাই, সামান্য একটুখানি জিরা গুঁড়া দিলাম। দিয়া হচ্ছে আর মনে হইতেছিল একটু ঝালটা কম হইব, শুটকির মধ্যে একটু ঝাল ঝাল হইলে বেশি ভালো লাগে, একটু তেল তেল থাকবে তাহলে ভালো লাগবে আর কি। তো তেলটা একটু কম মনে হইতেছিল, এর লেগে একটু তেলটা দিয়ে তেলের মধ্যে মশলাটা ভালোভাবে একটু কষায় টষায় লইলাম। এরপর এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপর হচ্ছে এটারে আমি ভালোভাবে সিদ্ধ হইতে দিব, যাতে হচ্ছে আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা আছে এগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি দেখতেই পারতেছেন কাঁচামরিচটাও আস্ত দিছি, আবার হচ্ছে রসুনগুলাও কিন্তু আস্তে আস্তে দিছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে এখন এটারে ঢাকনা দিয়ে একদম আস্তে আস্তে রান্না করবো, যাতে হচ্ছে ভালোভাবে সবকিছু সিদ্ধ হয়ে যায় এবং সবকিছু একদম গোটা দিলে একদম গইলা যায়।
এই যে যখন তেল বেশি আসবে এরপর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে কিন্তু রান্নাটা শেষ না। এরপর এখানে দিব কিছুটা হচ্ছে জিরা গুঁড়া।
জিরা গুঁড়া দিলে শুটকির স্বাদটা কিন্তু আরও বাইরে যাবে। এবং লাস্টে করবেন কি, একটা লেবু চিপা দিয়ে দিবেন, তাইলে দেখবেন এর ম্যাজিক। অনেকে আছে গন্ধের জন্য শুটকি খেতে পারে না, তারা এরকম লেবুর রস দিয়ে দিবেন। আর আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে খাইয়ে দেখবেন কোনো ধরনের গন্ধই লাগবে না এবং আপনার শুটকির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আপনার বাসার সবাই কিন্তু আপনার এই শুটকি রান্নাটা অনেক পছন্দ করবে। আর এই শুটকিটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে বেশ অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। দেখুন এর কালারটা কতটা সুন্দর হয়েছে, তাই না? তেল তেল বেশি আসলে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তা আমাদের বাসায় সবাই কিন্তু এই শুটকি ভুনাটা অনেক পছন্দ করেছে। আমরা মাঝে মাঝেই বিভিন্ন শুটকি দিয়ে এভাবে ভুনা করে খাই। তাই জন্য আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে এবং অন্য জায়গায় ছড়িয়ে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।